মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টি বিষয়ে উপদেশ দিলেন। বলেন তো কয়টি? 10টি বিষয়ে উপদেশ দিলেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআজ তুমি শোনো, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করো না। যদিও তোমাকে মেরে ফেলা হয়, যদিও তোমাকে পুড়িয়ে দেওয়া হয়, যদিও তোমাকে হত্যা করা হয়, তবুও তুমি আল্লাহর সাথে কাউকে যোগ করো না, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। দ্বিতীয় নাম্বার উপদেশ দিলেন, মুআজ শুনো, তুমি তোমার পিতামাতার অবাধ্য হইও না, যদিও তারা তোমার পরিবারের ধন সম্পদ থেকে, মাল থেকে তোমাকে বেরিয়ে যেতে বলে, তবুও তুমি তোমার পিতামাতার অবাধ্য হইও না। 3 নাম্বার উপদেশ দিলেন, মুআজ তুমি শুনো, ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত তুমি ত্যাগ করো না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত ত্যাগ করলো, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহর জিম্মাদার উঠে যায়, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যায়। তার মানে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে 17 রাকাত সালাত মানে ত্যাগ করবে, ফরজ সালাত দৈনিক কত রাকাত? 17 রাকাত সালাত ত্যাগ করবে, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যায়। তার মানে ওই ব্যক্তি সালাত ত্যাগ করার পর পাপ করুক বা না করুক, আল্লাহর যায় আসে না, ওকে নিয়ে আল্লাহর কোনো কি নাই, টেনশন নাই। কথা বুঝেননি মনে হয়? আপনি দেখবেন পরিবারে যখন 5টা সন্তান থাকে, 4টা সন্তান যদি ভালো মানের থাকে আর একটা যদি মদখুর থাকে, একটা যদি গাঁজাখুর থাকে, তাহলে ওই সন্তানকে নিয়ে পিতামাতা অত টেনশন করে না, ওই পাঁচ মানে 4টাকে নিয়ে যত টেনশন করে। কথা বুঝতে পারেন? কেননা ওই 4টে ভালো পথে গেছে, ওই 4টে যেন খারাপ পথে না যায়। আর যে খারাপ পথে গেছে ও আর ভালো পথে আসবে না, কেননা উচ্চ একবারে নষ্ট হয়ে গেছে। তো যে বেসালাতি ওর কি নাই, মান অপমান কিছু নাই। যে সালাতি ওর মানে বেসালাতি ওর কি নাই, লজ্জা আছে? লজ্জা নাই।
বলছিলাম 3 নাম্বার নাকি? 3 নাম্বার বলছিলাম না? এখন 4 নাম্বার উপদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিচ্ছেন। 4 নাম্বার উপদেশ হলো, মুআজ, তুমি মদ পান করবে না, সর্বদা মদ পান থেকে তুমি বিরত থাকবে, কেননা মদ পানই হচ্ছে, মদ হচ্ছে সকল পাপের মূল। যখন একটা ব্যক্তি স্বাভাবিক অবস্থায় থাকে তখন কোনো পাপ করতে চায় না। যখন একটা ব্যক্তি মদ খায় তারপরে তার মাথার সেন্স ঠিক থাকে না, তখন ও যা ইচ্ছা তাই করে। বউকে মা ডাকে, মাকে বউ ডাকে, বলেন কথা ঠিক কিনা? 5 নম্বর উপদেশ মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিচ্ছেন। আল্লাহর নবী বলছেন, মুআজ তুমি শোনো, তুমি গুনাহ থেকে বিরত থাকো, তুমি পাপ কাজ থেকে বিরত থাকো, কেননা যে পাপ কাজ আল্লাহর রাগকে বাড়িয়ে দেয়, তার মানে গুনাহ করলে আল্লাহর রাগ বেড়ে যায়, তার মানে পাপ কাজ করা যাবে না। 6 নম্বর উপদেশ দিলেন, সাবধান সাবধান মুআজ, তুমি জিহাদের ময়দান থেকে পালায়ন করবে না, তুমি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করবে না, যদিও সবাই ধ্বংস হয়ে যাবে। 7 নাম্বার উপদেশ দিলেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনো, তুমি কি করবে না, যদি কোথাও মহামারী দেখা দেয় তাহলে ওখানে দৃঢ়ভাবে তুমি অবস্থান করো, মৃত্যুর ভয়ে ওখান থেকে তুমি পালিয়ে যেও না। তার মানে বোঝাতে চাচ্ছিলাম, কোথাও যদি মহামারী আকার ধারণ করে মৃত্যুর ভয়ে আপনি পালাচ্ছেন, তার মানে ছোঁয়াছুঁয়ি রোগ মনে করেছেন। ইসলামের ভিতরে ছোঁয়াছুঁয়ি রোগ বলতে কোনো রূপ নেই। কথা বুঝতে পারেন? ছোঁয়াছুঁয়ি রোগ বুঝেন আপনি? ওই আমরা মনে করি ওর ডায়রিয়া হয়েছে, এখন ওর সাথে যদি আমি ঘুরি তাহলে আমারও ডায়রিয়া হতে পারে। এই ধারণা ভুল। পৃথিবী সৃষ্টির আগে আপনার তাকদির নির্ধারণ করা হয়েছে, আপনার কি হবে না হবে আপনি পৃথিবী সৃষ্টির আগ থেকে আপনাকে লিখে দেওয়া হয়েছে। এখন যদি সেদিন যদি আপনার ওই মহামারীর কথা লেখা থাকে, তাহলে আপনি তার সাথে মিশলেও হবে, না মিশলেও হবে। আর যদি না লেখা থাকে তাহলে তার থালায় যদি একসাথে এক পাত্রে ভাত খান, তারপর আপনার রোগ হবে।
না। সেটাই মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুআজ শোনো, তুমি কোথাও যদি মহামারী আকার ধারণ করে তাহলে মৃত্যুর ভয়ে, মরণের ভয়ে তুমি সেখান থেকে পালিয়ে যেও না। এটা কত নাম্বার পয়েন্ট বলছিলাম? 7 নাম্বার। 7 নাম্বার পয়েন্টে বলছিলাম। 8 নাম্বার পয়েন্টে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, শোনো মুআজ, শোনো মুআজ, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের জন্য ব্যয় করো, অযথা কৃপণতা করে তুমি তোমার পরিবারকে কষ্ট দিও না। আমার টাকা ফুরিয়ে যাবে, এ আছে 500 টাকা, চাউল কিনলে ফুরিয়ে যাবে, এ আছে মানে 200 টাকা, একটু তরকারি কিনলে কি হয়ে যাবে, টাকা ফুরিয়ে যাবে। এই কৃপণতা করতে আল্লাহ নবী নিষেধ করেছেন। তবে অতিরিক্ত ব্যয় করতেও নিষেধ করেছে। সামর্থ্য অনুযায়ী আপনাকে পরিবারের জন্য ব্যয় করতে হবে। তবে আল্লাহর নবী বলেছেন যে অযথা কৃপণতা করো না। 9 নাম্বার উপদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। 9 নাম্বার উপদেশ হলো, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনো, তুমি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি তুলে নিও না। শাসনের লাঠি মানে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিবারকে কন্ট্রোল করার দায়িত্ব হলো আপনার। আপনি দেশের প্রধানমন্ত্রী না হতে পারলেও আপনি জেনে রাখুন, আপনার পরিবারের আপনি একজন প্রধানমন্ত্রী। তার মানে আপনি আপনার পরিবারকে কন্ট্রোল করবেন। পরিবারকে কন্ট্রোল মানে আপনাকে বলছিলাম, আপনার সন্তান সকাল 9টায় স্কুলে গিয়েছে, আপনার সন্তান সকাল 9টায় স্কুলে গিয়েছে, স্কুলের সময় হলো 9টা থেকে 4টা পর্যন্ত। এখন আপনার বাড়ি থেকে আপনার সন্তানের স্কুল 10 মিনিট, মানে হেঁটে গেলে 10 মিনিট লাগে। এখন আপনার সন্তানের স্কুল ছুটি দেওয়ার পরে আপনার সন্তান 5:30টায় আপনার বাড়িতে এসেছে বা 4টায় ছুটি হয়েছে, আপনার সন্তান আপনার বাসায় 4:30টায় এসেছে। এখন আপনাকে আপনার সন্তানের কাছ থেকে 20 মিনিট সময়ের হিসাব নিতে হবে। এটার নাম দায়িত্ব। কথা বুঝেননি মনে হয়?
20 মিনিট সময়ের হিসাব নিতে হবে, কেননা আপনি যখন মারা যাবেন তখন আপনি 1 সেকেন্ড আল্লাহর কাছে চাইবেন, তার মানে 1 সেকেন্ড সময় আপনার তখন মূল্যবান। আর এখন 20 মিনিট সময় আপনার সন্তান লস করেছে, আপনি কিছুই মনে করলেন না। সময়কে মূল্য দিতে শিখো যুবক। তোমাকে বলছিলাম তুমি ঢাকাতে যাবে, তোমার গাড়ি হলো ট্রেন হচ্ছে 5টা 30-এ, এখন যদি তুমি 40-এ যাও তাহলে ট্রেন পাবে না। তার মানে ওখানে তুমি সময়ের মূল্য বুঝো, আর এখানে তুমি সময়ের মূল্য বুঝো না কেন? বুঝতে হবে, বুঝতে বাধ্য। তাহলে বলছিলাম আপনার সন্তানের উপর আপনার দায়িত্ব, স্ত্রীর উপর দায়িত্ব এরকম থাকতে হবে। কিরকম? আপনার স্ত্রী যেন কোনোদিন মার্কেটে না যায়, আপনার স্ত্রী যেন কোনোদিন রাস্তাঘাটে অপ্রয়োজনীয়তভাবে বেপরদাভাবে না বের হয়। আপনার স্ত্রীকে শাসনে রাখতে হবে। শাসন মানে পিটন দিতে হবে, পিটন নয়, শাসন মানে বুঝাতে হবে, সুন্দরভাবে বুঝাতে হবে, তাকে মারা যাবে না। বলছিলাম আপনার মেয়েকে বোঝাতে হবে, না হলে আপনার মেয়ে রাস্তা দিয়ে হাঁটছে আর আপনার মেয়ে পাপ করেছে আর আপনি সাদগায়ে জারিয়া পাচ্ছেন। তার মানে যেরকম সৎ কাজের নেকিও পিতামাতা পায়, শিক্ষকরা পায়, ঠিক ওই রকম যদি কোনো শিক্ষক কোনো পিতামাতা অসৎ কাজ শিক্ষা দেয়, ঠিক ওই রকমভাবে সাদগায়ে জারিয়ে ওই অসৎ কাজের নেকিও পেতে থাকবে। আমল কি শুধু নেক আমল, বদ আমল, সে কারণেই তো জাহান্নাম। বলতে চাচ্ছিলাম শিরিক পাপ থেকে বিরত থাকতে হবে। 10 নম্বর উপদেশ মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন, মুআজ তুমি তোমার পরিবারকে আল্লাহর ভয় দেখাও। আল্লাহর ভয় মানে তোমার পরিবার যখন আল্লাহকে ভয় করবে তখন কোনো পাপ করবে না। তোমার পরিবার যখন আল্লাহকে ভয় করবে তখন অশ্লীল কোনো কথা বলবে না। আল্লাহকে ভয় করা ব্যক্তি জেনা করতে পারে না।